আমরা আবারও নজর রাখবো বিধানসভার ছবির দিকে। আপনারা জানেন সকাল থেকেই আমরা দেখেছি যে বিধানসভা উত্তাল পরিস্থিতি এবং সেখানে আবারও ওয়াকআউট বিজেপি বিধায়কদের। আপনারা জানেন যে একদিকে শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি এবং অন্যদিকে humayun kabir এবং মন্ত্রী সিদ্দিকুল্লাহর হুমকি, এই নিয়ে কিন্তু কার্যত তরজা চলছে এবং তা নিয়ে কিন্তু বিধানসভা আবারও উত্তপ্ত হয়ে ওঠে। সকাল থেকেই সেই ছবি আপনাদেরকে আমরা তুলে ধরেছি। একদিকে হুঁশিয়ারি এবং হুমকির জেরে কিন্তু সেই আঁচেই কিন্তু তপ্ত বিধানসভা চত্বর। দেখছেন সেই ছবি এই মুহূর্তে, বিজেপির ওয়াকআউট, ফেল উত্তাল বিধানসভা। আজকে আবারও বিস্ফোরক হয়েছেন humayun kabir. তিনি যেমন তার শুভেন্দুকে ঠুসে দেব এই মন্তব্যে যেমন একেবারেই আমরা দেখেছি যে সেই তরজা কিন্তু সেই তরজার আজ কিন্তু আজও পড়েছে বিধানসভা চত্বরে। আবারও বিস্ফোরক হয়েছেন humayun kabir এবং সেখানে তিনি স্পষ্ট করছেন যে আমার কাছে ধর্ম আগে তারপর দল, গলা কেটে দেবে কি চুপ করে থাকবো, মন্তব্য প্রত্যাহার না করলে আটকে রাখবো, মুর্শিদাবাদ গেলে আটকে রাখবো শুভেন্দুকে, এমন হুঁশিয়ারি আবারও বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun কবিরের। কি বলেছেন একবার নজর রাখবো।
24 ঘন্টা আজকে অতিক্রান্ত হচ্ছে। আজকে 4টের পরে হাউস একজন হয়ে যাবে। সোমবারে আমিও আসব, হাউসেও তারাও আসবে, তখন আমি আমার রিয়াকশন দেব। যতক্ষণ গোটা মুসলিম সমাজকে এইভাবে কুৎসিত ভাষায় আক্রমণ করা বন্ধ না করবে বা যে কথা বলেছে মঙ্গলবার সেই কথা যদি প্রত্যাহার না করে, মুর্শিদাবাদে ওনাকে পাঠিয়ে দেন, আগে থেকে যেন আপনাদেরকে জানিয়ে দেয় যে আমি অমুক টাইমে ঢুকছি, তারপরে আমি আমার ভূমিকা দেখাবো। ঘিরে রেখে দেবো, ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে তবে ছাড়বো। বললাম তো, হিম্মত থাকলে ফেলুক না। উনি বলছে তো যে ওনার কেশাগ্র স্পর্শ করলে এই করব ওই করব, তা আগে একটা বিধায়ককে চ্যাংদোলা করে দেখান না, কত হিম্মত দেখব। কে আপনাকে বলেছে কাটানোর কথা? কে বলেছে আপনাকে? কোথায় আপনার কাছে প্রুফ আছে যে আমি কাটানোর কথা বলেছি? আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো?
এদিকে হুমায়ুনের এই বক্তব্যের প্রেক্ষিতে সমালোচনায় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি বলছেন যে কেউ যে কোনো জায়গায় যেতে পারে, কাউকে আটকাবার ক্ষমতা কারোর নেই, প্রয়োজনে ওনাকে কারণ দর্শাতে বলতে হবে। কি বলেছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, নজর রাখবো।
আমার মনে হয় যে প্রত্যেক রাজনীতি যারা জনপ্রতিনিধি তার জানা উচিত, বোঝা উচিত তার লিমিটেশনটা কী, সে কতদূর কথা বলতে পারে, সে কী কী কথা বলতে পারে, যে কথাটা বললে দলের উপর তার প্রভাব পড়বে, মানে জনমানুষের উপর প্রভাব পড়বে এবং সে মানে নেগেটিভ প্রভাব পড়বে, সেই কথা তার বলা উচিত নয়। এটা সকলেরই জানা উচিত। আমি শুধু একজনের জন্য বলছি না, সকলের জন্যই বলছি যে ওই আমাদের অত্যন্ত কেয়ারফুল থাকার কথা এবং যখনই কোনো কথা বলবো সেটা ভেবে চিন্তে বলবো।
এদিকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি আক্রমণ শানিয়েছেন হুমায়ুন কবিরকে। শুভেন্দু অধিকারীকে বেনজির আক্রমণ করেছেন হুমায়ুন সিদ্দিকুল্লাহ। শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে তাতে। মুখ্যমন্ত্রী তোষণের রাজনীতি করেন, ওনার বিধায়করা ধর্মান্তকরণের কথা বলছেন, এসবের প্রতিবাদ করেননি মুখ্যমন্ত্রী। কি বলেছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, দেখাবো।
সরাসরি দৈহিক আক্রমণ করবার মতন শব্দবন্ধ, ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব, এই শব্দবন্ধর মধ্যে দিয়ে শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী ধর্ম নিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি যেভাবে করেন, তারই ফলে ওনার এই বিধায়করা এই ধরনের কথা বলেন। প্রকাশ্যে পশ্চিমবঙ্গের জনগণের কাছে humayun kabir, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হামিদুল রহমানের মতন বিধায়করা যেন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চান। প্রথমে তো মমতা ব্যানার্জিকে ক্ষমা চাইতে হবে। রেড রোডের নামাজের অনুষ্ঠানে তিনি গিয়ে, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তিনি মুসলিম সংখ্যালঘু ভাইদেরকে বলেছেন বিজেপির বিরুদ্ধে ভোট দেবার জন্য।
শুধুমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নয়, হুমায়ুন কবিরের নিশানায় পুলিশও। একটা জাতির ওপর আক্রমণ হচ্ছে, পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? পুলিশ কেন শতপ্রণোদিত মামলা করছে না? পুলিশকে আক্রমণ ভরতপুরের বিধায়কের। কি বলেছেন শোনাবো।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সমোটো কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? ব্যর্থতার কথা আমি বলবো না, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে। আগে আমার জাতির সত্তা, তারপরে দল। আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে।
এদিকে হুমায়ুন কবিরকে পাল্টা আক্রমণ শানিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলছেন, আপনার দম থাকলে মুখ্যমন্ত্রীকে ঘেরাও করুন। মুখ্যমন্ত্রী তো একাধারে পুলিশ মন্ত্রী, দম থাকলে পুলিশ মন্ত্রীকে ঘেরাও করুন। প্রত্যেক দিন ঘেউ ঘেউ করা বন্ধ করুন। এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী মমতা, ওনার জন্যই বিধানসভায় আলোচনা হয় না। কি বলেছেন শঙ্কর ঘোষ, নজর রাখবো।
আমি হুমায়ুন কবিরকে পরামর্শ দিচ্ছি, আপনার যদি দম থাকে তাহলে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে ঘেরাও করুন। কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তা ওনার পুলিশ হঠাৎ ওনার বিরুদ্ধে নেমেছে কেন? আজকেই ওনার যদি দম থাকে তাহলে পুলিশ মন্ত্রীকে ঘেরাও করার কথা বলবো, আর না হলে এই সাংবাদিকদের সামনে দয়া করে প্রত্যেকদিন ভেউ ভেউ করা বন্ধ করুন, না হলে আপনার এই ভেউ ভেউ আর কেউ শুনবে।
আপনারা দেখলেন যে হুমকি হুঁশিয়ারির আছে একেবারে তপ্ত বিধানসভা। সকাল থেকেই সেই ছবি দেখাচ্ছি আপনাদের। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন একবার শোনাবো।
আজকে বিধানসভাতে কেউ বলছে মুসলমান ঢুকতে পারবে না, কেউ বলছে ঠুসে দিব, বাকি তো কোনো আলোচনা নাই। এ রাজ্যের ভবিষ্যৎ নিয়ে আলোচনা নাই, এ রাজ্যের আর্থিক অবস্থা নিয়ে আলোচনা নাই, এ রাজ্যের শিক্ষা স্বাস্থ্য নিয়ে আলোচনা নাই, কিছু নাই। এ বলছে মুসলমান ঢুকতে দিব না, ও বলছে ঠুসে দিব। বাংলার মুখ্যমন্ত্রীর মজা লেগে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী কাউকে মানা করছে কিছু করতে? না। বাংলার মুখ্যমন্ত্রীর জন্য এরা মজার বিষয় হয়ে গেছে। এ বাংলায় যে রাজনীতি হচ্ছে, সেই রাজনীতি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ধর্মনিরপেক্ষ শক্তি, উদারবাদী শক্তি, যে শক্তির নাম কংগ্রেস। আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এই বিভাজনের কারণে। বিজেপি এবং তৃণমূলের পুষিয়ে যাচ্ছে। তাই উভয়ে চাই এই রাজনীতি চলুক। তাই দিদি কাউকে কিছু বলবে না, তার নিজেদের লোককে কিচ্ছু বলবে না, সব দিদির নির্দেশে হয়। দিদি ভাষা মুখে লাগিয়ে দেয়, এতটুকু বলবি, তার বেশি বলবি না। তারপরটা আমি।